আসসালামু আলাইকুম। bangladesh এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের টিম মেম্বারগণ এবং এর সকল সদস্যগণ আমরা সবসময় চেষ্টা করি নিজেদেরকে মানবিক কাজের মধ্যে নিয়োজিত রাখতে। তারই ধারাবাহিকতায় আজকেও আমরা এসে উপস্থিত হয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মেন্দিপুর নামক গ্রামে। এই গ্রামের অধিবাসী মোহাম্মদ রাশেদ আলম ভাই, আপনারা আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন, আমরা আজকে মোহাম্মদ রাশেদ আলম ভাইকে আপনারা আমার পিছনে যে অটোরিকশাটি দেখতে পাচ্ছেন এই অটোরিকশাটি প্রদান করার জন্য তাকে নির্বাচিত করেছি। তো আমরা সবসময় আমাদের আঞ্চলিক প্রতিনিধির মাধ্যমে যে যোগ্য ব্যক্তিটি আমাদের সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের পক্ষ থেকে এই অটোরিকশাগুলো পাওয়ার যোগ্যতা রাখে তাদেরকেই আমরা নির্বাচন করি। আমরা মোহাম্মদ রাশেদ আলম ভাইকে নির্বাচন করার পিছনে কারণ হচ্ছে উনি চার বছর আগে একটি মারাত্মক রকম অ্যাক্সিডেন্টের শিকার হন। ওনার পায়ের উপর দিয়ে একটি ট্রাকের চাকা উঠে যায় এবং তারপর থেকে উনি সম্পূর্ণভাবে কাজ করতে অক্ষম হয়ে পড়েন এবং ওনার যত রকমের চিকিৎসা করা সম্ভব ছিল ওনার পক্ষে তিনি সবগুলোই করেছেন, কিন্তু এখন বর্তমান অবস্থাতে তিনি প্রায় নিঃস্ব পর্যায়ে চলে এসেছেন এবং উনি চতুর্দিক থেকে নানা রকম অসুবিধার কারণে তিনি উপার্জন করতে অক্ষম হয়ে পড়েছেন, যার কারণে সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের পক্ষ থেকে ওনাকে আজকে একটি এই অটোরিকশাটি প্রদান করা হচ্ছে। এই অটোরিকশাটি আমাদের উনপঞ্চাশ নম্বর অটোরিকশা। তার মানে এর আগে আমরা সারা bangladesh এ আরো আটচল্লিশটি অটোরিকশা প্রদান করেছি এই সমস্ত অসহায় মানুষদের মাঝে। আমরা এখন এই অটোরিকশা চাবিটি মোহাম্মদ রাশেদ আলম ভাইকে হস্তান্তর করব এবং ওনার অনুভূতি সম্পর্কে জানব।
এই যে এই যে বাচ্চা দুইটা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটু এদিকে আসেন। আপনার এই অটোরিকশা পাওয়ার পর কেমন লাগতেছে?
বইলা প্রকাশ করে বুঝাতে পারতাম না, কারণ আমার ছোট ছোট দুটো বাচ্চা, আমার অ্যাক্সিডেন্টে সবকিছু নিঃস্ব হয়ে গেছে। আমার গরু ফার্ম ছিল, সবকিছু বিক্রি করে সবকিছু নিঃস্ব হয়ে গেছে। এখন কাজ বলতে কিছুই করতে পারি না, দুটো বাচ্চা নিয়ে খুব কষ্টে আছি। এই দুঃসময় খুব খারাপ সময় যাইতেছে, এই দুঃসময় যে আপনারা পাশে খাড়াইছেন তার জন্য শুক্রিয়া। আর আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন ওই অটো রিক্সা দিয়ে দুটা বাচ্চা নিয়ে যেন সামনে চলতে পারি এবং ডাল ভাত খেয়ে সামনে আগাতে পারি।
যারা আপনার এই অটোরিকশাটা দিছে তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন?
তাদের জন্য মনের তো দোয়া, দোয়া ছাড়া আমার তো কিছু করার মতো কোনো সম্ভব না। আর আন্তরিকভাবে তাদের জন্য দোয়া, তাদের দোয়া করি তাদের যেন দীর্ঘস্থায়ী আয়ু হয়, আরো কামাই রোজগার করে আরো মানুষের সহযোগিতা করতে পারে। আমার মতো যারা পঙ্গু হয়ে আছে, যারা বেকারত্বে আছে, কষ্টে আছে, তাদের পাশে যেন দাঁড়াইতে পারে। তাদের সবার টিম মেম্বার সবার জন্য দোয়া করি এবং মনেতে।
আমরাও আপনার জন্য দোয়া করি, আপনি যেন এই অটোরিকশার মাধ্যমে আল্লাহ যেন আপনার উত্তম ফয়সালা করে দেন এবং রিজিকের ব্যবস্থা করে দেন। আপনি একটু বসতে পারবেন কষ্ট করে?
কষ্ট হয়।
আপনারা রাশেদ আলম ভাইয়ের বক্তব্য শুনলেন, তো ওনার বক্তব্য শুনে বোঝা যাচ্ছে যে উনি কতটা খুশি এবং উনি কতটা অসহায়ত্বের মধ্যে ছিলেন। তো আমরা সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সবসময় চেষ্টা করি যে এই সমস্ত মানুষগুলোর মাঝে আমাদের সাহায্যগুলো পৌঁছে দিতে। বর্তমানে রাশেদ আলম ভাইয়ের স্ত্রী সহ দুইজন ছেলে সন্তান রয়েছে, তার মধ্যে একজন পড়ালেখা করে এবং আরেকজন আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন উনি ছোট। তো আমরা আশা করব এই অটোরিকশাটির মাধ্যমে মোহাম্মদ রাশেদ আলম ভাই যেন উনি ওনার জীবিকা নির্বাহ করতে পারেন, ওনার ছেলেদেরকে উত্তম শিক্ষা দিয়ে ভবিষ্যতে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলতে পারেন। এবং আপনারা যারা আমাদেরকে এই অটোরিকশাটি প্রদান করতে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ যেন আপনাদেরকে এই নেক কাজের উসিলাতে আপনাদের মনের সকল নেক মাকসাদগুলোকে পূরণ করেন, তার দোয়া করব। এখন যে অটোরিকশাটি দেওয়া হয়েছে তা আপনাদেরকে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যেভাবে আমাদের পাশে এতদিন ছিলেন, আশা করব আমরা ভবিষ্যতেও আপনাদেরকে আমাদের পাশে পাবো এবং এই সমস্ত অসহায় মানুষদের মাঝে পৌঁছে যেতে পারবো আপনাদেরকে সাথে নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।